সন্তানের জীবন ভিক্ষা চাই, আমার সন্তানের জীবন ভিক্ষা চাই, জীবন ভিক্ষা চাই মালিকের দরবারে। প্রয়োজনে যদি আল্লাহ আমাকে নিতে চায় নিয়ে যাক, তবু আমার সন্তান যেন বাঁচে। পৃথিবীতে এমন দোয়া মা ছাড়া বাপ ছাড়া কেউ করে না রে যুবক, এমন দোয়া মা ছাড়া বাপ ছাড়া কেউ করে না। ভাইরা বন্ধুরা, এজন্যই সাদ্দাদের মা আল্লাহর কাছে যখন এইভাবে বিপদের মুহূর্তে কান্দে, রব্বুল আলামিন মালাকুল মউত আজরাইলকে আদেশ করলেন, আজরাইল কই আছো? কো মালিক লাব্বাইক। আল্লাহ কই যাও, সাগরে ভাসমান কাঠের উপর সেই মার জান কবজ করো। মালাকুল মউত আজরাইল দ্রুত বেগে আসলেন, এসে দেখেন মা দুধের বাচ্চাটারে সাগরের কাঠের উপরে ভাসমান, কাঁপতেছে ভয়ে, জীবন বাঁচার লড়াই। এই অবস্থায় বাচ্চাটারে মায়ের দুধ খাওয়ায়। আজরাইল আলাইহিস সালামের দিকে মায়া লাগলো, মালিক এই দুধের বাচ্চার মা, যেই বাচ্চাটার সাগরের মাঝখানে আর কোনো সহায় নাই, সম্বল নাই, কাঠের উপরে মার কোলে বসে আছে, এই জমিনে এই বিপদে একমাত্র সম্বল এই দুধের বাচ্চাটার তার মার কুল। এই মাকে বুঝি আমি জান কবজ করবো? আল্লাহ বলছে হ। মালাকুল মউত আজরাইল কয়, মালিক দুধ খাওয়াটা কি শেষ হবে নাকি এখনই? আল্লাহ কয় কোনো টাইম নেই, এখনই জান কবজ করো। দুধ খাওয়া শেষ করতে পারেন না, পারে নাই সাদ্দাদ। আল্লাহর হুকুমে মার জান কবজ হয়ে গেল, লাশটা সাগরে পড়ে গেল, কাঠের উপরে ভাসতেছে। যেই মাত্র মার লাশ, মার জান কবজ হয়, সাথে সাথে সমুদ্রে ঝড় তুফান বন্ধ হয়ে গেল, সাগর শান্ত হয়ে যায়। কাঠের উপরে ভাসতে ভাসতে সেই কাঠ জঙ্গলের কিনারায় এসে লাগে। এই জঙ্গলেই বাস করত এক বাঘ আর বাঘিনী। দুধের বাচ্চা কান্না করে। ওই বাঘ আর বাঘিনী তারা সাগরের কিনারায় আসে। বাঘিনীর কলিজার মধ্যে আল্লাহ পাক দরদ ঢুকায় দেয়, আল্লাহ পাক মায়া ঢুকায় দেয়। বাঘিনী বাচ্চাটারে পারে উঠায়া এই বাঘিনী বাচ্চাটারে পালতেছে। জঙ্গল থেকে আনার, আনারের রস, বিভিন্ন ফলের রস, কোন কোন রেওয়ায়াতে এসেছে ওই বাঘিনী তার নিজের দুধ খাওয়াইছে, আল্লাহ তার কুদরতে বাঁচাইছেন। শুধু বাঁচাইছেন তা নয়, আল্লাহ পাক সাদ্দাদকে তার কুদরতে জঙ্গলের বাঘিনীর দুধ খাওয়ায়া, জঙ্গলের এরকম ফলমূলের রস খাওয়ায়া খাওয়ায়া আল্লাহ পাক তারে বাঁচাইছেন। কি পরিমাণ আল্লাহ পাকের নিয়ামত! কয়েকদিনের ভিতরেই জঙ্গ এই পাশ দিয়ে একজন জেলে যায়, জেলে জেলের নজরে পড়ল এই শিশু বাচ্চাটি। বাচ্চাটা দেখে তো জেলের বড় মায়া লাগলো। জেলে বাচ্চাটারে অব কুলে উঠায় নিল। ঘটনা কি, কোন মার সন্তান, কোন মার বুক খালি করে এখানে আসলো রে? আর এত সুন্দর, এত সুন্দর জঙ্গলে এখানে তো একটা বাঘ আর বাঘিনী থাকে, বাচ্চাটারে কখন জানি আবার খেয়ে ফেলে। এই মনে করে বাচ্চাটার প্রতি দরদ আর মায়া জাগলো। জেলে তার কোলে উঠাইয়া তার গোত্রে নিয়ে আসলো। গোত্রের প্রধান তার কাছে এনে বাচ্চাটাকে সোপর্দ করলো। যা বলতেছে, ঝাপনা, সাগরের পারে আমি এই বাচ্চাটাকে পেয়েছি। বাচ্চাটার চেহারা দেখলে কার না মায়া লাগবে? মায়া লাগারই তো কথা, মায়া তো লাগবেই। গোত্র প্রধান কয়, একটু তালাশ করে দেখো কোন মা পাগলের মতো জানি খুঁজতেছে। লোকটায় কয়, জাহাপনা, কেউ নাই, কেউ নাই, মনে হয় সাগরের ভিতরে কোনো জাহাজ ডুবে সব মারা গিয়েছে। এই বাচ্চাটার মা বাবাও হয়তো জাহাজেই ছিল, আল্লাহ তার কুদরতে তারে বাঁচাইছেন, অতএব না তালাশের প্রয়োজন নাই। বলেন এই বাচ্চাটার এখন কি করা? গোত্র প্রধান কয়, তাহলে মনে হয় আল্লাহ আমার জন্য রহমত বানিয়ে পাঠাইছে রে, কারণ আমার তো কোনো সন্তান নাই, এই বাচ্চাটার আমি সন্তান হিসাবে পালব। গোত্র প্রধান সাদ্দাদকে বড় মায়া করলো, নিজের সন্তান হিসাবে পালতেছে। গোত্রের সবগুলি মানুষ সবাই সাদ্দাদকে বড় মায়া করে, আদর করে। অল্প দিনের ভিতরে অনেকের নজরে পড়ল, এই বাচ্চা দশটা বাচ্চার মতো নয়, তার মধ্যে আলাদা কিছু গুণ, আলাদা কিছু বৈশিষ্ট্য। সে অনেক সাহসী, সে অনেক দুর্দান্ত, সে খুব সুন্দর, সুন্দর কথা, সুন্দর হাসি, সব কিছু মিলায় জ্ঞানে বুদ্ধিতে সবার নজর কেড়ে নিল। অল্প দিনের ভিতরেই সবার মুখে মুখে সাদ্দাদের সুনাম, সাদ্দাদের প্রশংসা। ছোট বাচ্চা, ছোট সাদ্দাদ ছোট থেকে আস্তে আস্তে বড় হয়, বন্ধুদের সাথে খেলায় মগ্ন। হঠাৎ করে দেখতে পেল বিশাল এক বাহিনী, সৈন্য বাহিনী ঘোড়ার পিঠে সাওয়ার হয়ে জঙ্গলের ভিতরে ঢুকতেছে।
এত বড় বিশাল বাহিনী দেখা সাথী সঙ্গী বন্ধুরা সবাই অবাক, সবাই ভয় ভয়ে সবাই অস্থির, কিন্তু বালক সাদ্দাদ সে ভয় পায় নাই। এত বড় বিশাল বাহিনী দেখার পরও সাদ্দাদ সে তার না যায় নিজের জায়গায় দাঁড়িয়ে রইল। সাথী সঙ্গী বন্ধুরা ভয়ে তারা পালায় চলে গেল, কিন্তু সাদ্দাদ বালক সাদ্দাদ সে লড়ে নাই, ভয় পায় নাই, কারণ তার দিলের ভিতরে ভয় কে জিনিস এটা নাই। ওই হঠাৎ করে দেখা যায় একজন সৈন্য আওয়াজ দেয়া কয়, পায়া গেছি, পায়া গেছি, যেটার জন্য আমরা আইছি পায়া গেছি। কয় কি? কয় এই যে দেখো একটা কৌটা, মনে হয় এই কৌটার ভিতরেই ওই সুরমা, যে সুরমাটা স্বপ্নে দেখেছি, এই সুরমা যদি আমাদের এই মন্ত্রীর চোখে লাগানো হয় তাহলে এই মন্ত্রীর চোখ ভালো হবে। এটা একটা গুপ্তধন, গুপ্ত একটা সম্পদ। এই সুরমাদানি হাতে নিয়ে যখন সুরমা মন্ত্রীর চোখে লাগাবে, সাথে সাথে মন্ত্রী কয় আগে একটু পরীক্ষা করে নে, এই সুরমাটা কি আসলেই স্বপ্নে দেখা সুরমাদানি নাকি এটার মধ্যে কোনো বিষ হতে পারে, কেউ আমাদেরকে মারার জন্য রাখতে পারে, আগে টেস্ট করে নেও। কেমনে টেস্ট করবো? কই যে একটা বালক খাড়াই রয়েছে, ওর কত সাহস দেখো, সবাই চলে গেছে কিন্তু ও যায় না, ওরে ধরে আনো, আইনে ওর চোখে সুরমা লাগাও, যদি এটার মধ্যে বিষ থাকে তাহলে ওর চোখ জলে গলে সব শেষ হয়ে যাক, আমাদের আপত্তি নেই, আর যদি কিছু না হয় তাহলে আমরা এই সুরমাটা নিয়ে যাব। ধরে সাদ্দাদকে নিয়ে আসলো। এ বালক এত বড় সাহস, সবাই তো চলে গেল কিন্তু তুমি গেলা না। সাদ্দাদ কয় ভয় পাওয়ার কি আছে এটা? আপনার কি বাঘ না ভাল্লুক যে আমি আপনাদেরকে ভয় পাবো? আমি ছোট মানুষ, আমি কিছু বুঝি না, আপনারা তো আমার আদরই করবেন, মায়া করবেন, কেন মারবেন আর আমি কেনই যাব? সৈন্যরা বুঝে গেছে তো জেনতেন বালক না, তার সাহস যেমন কথাও তেমন সুন্দর। কয় ঠিক আছে বালক, দেখি দেখি কাছে আসো। কাছে আসতে একজনে এই সুরমাদানি হাতে নিয়ে তার চোখে সুরমা লাগায় দিল চট করে। বালক সাদ্দাদের চোখে যেই মাত্র সুরমাদানি লাগায়, এ তো জানতেন কোনো সুরমা নয়। এই সুরমা লাগানো মাত্রই বালক সাদ্দাদের চোখের সামনে গুপ্তধন, মাটির নিচের গুপ্তধন সব চোখের সামনে ভেসে উঠল।
এটা এমন এক পাওয়ারফুল সুরমা, এই সুরমাদানি যে চোখে লাগায় সে অদেখা জিনিস সে দেখতে পায়, মানুষ যা দেখে না তাও তার নজরে পড়ে, চোখের মাটির নিচের জিনিসও দেখতে পায়। সাদ্দাদ ছোট্ট বালক বুঝে গেল এ তো আমি পেয়ে গেছি। কিন্তু কেমন বুদ্ধি ছিল বালক সাদ্দাদের, যদি এই মুহূর্তে কয় হায় হায় আমি মাটির নিচের স্বর্ণ দেখি, মাটির নিচের রূপা দেখি, মাটির নিচের খনিজ সম্পদ দেখি, তাহলে তো ওরাই সুরমাদানি আমাকে দিবে না, ওরা তো নিয়ে যাবে। তাহলে এরা তো মনে হয় আমার চোখে লাগায় টেস্ট করেছে, যদি কোনো ক্ষতিকর কিছু হয় তাহলে আমার চোখ যেন নষ্ট হয়, তাদের যেন কিছু না হয়। কিন্তু মূলত এটাই তো সেই সুরমাদানি যেটা খোঁজার জন্য তারা জঙ্গলে এসেছে। আমি এই কথা বলবো না, যদি বলি তাহলে এটা আমার হাতে আর থাকবে না। যেই মাত্র চোখে লাগায় সাদ্দাদ ছোট বালক আওয়াজ দিয়া তখন বলতেছে, হায় হায় তোমরা আমার চোখে কি লাগাইছো, হায় হায় আমার চোখ যাইতেছে, হায় হায় আমার চোখ গলে গেল, হায় আমি বুঝি অন্ধ হয়ে গেলাম, আমি বাঁচি না, এত যন্ত্রণা এত ব্যথা। হাউমাউ করে কান্নাকাটি শুরু করে দিল বালক সাদ্দাদ। সাথে সাথে সৈন্যগুলি কয় তাড়াতাড়ি বাঘ, হায় হায় আমরা এই পোলার চোখ নষ্ট করে ফেলাইছি, তাড়াতাড়ি বাঘ, এটা ওই সুরমাদানি না। সাথে সাথে সবগুলি সৈন্য তারা পালায় চলে গেল। এইদিকে যাওয়ার পর শালক বালক সাদ্দাদ ওই সুরমাদানি নিয়া বাবার কাছে আইসা কয়, বাবা যান পায়া গেছি পায়া গেছি। কয় কি? কয় সুরমাদানি। কয় বাবা ওই হলো ঘটনা, ওরা চাইছিল কি আর হইছে কি। বাবা এই সুরমা চোখে লাগাইলে পরে আমি সব দেখতে পাই। এবার গোত্র প্রধান অবাক, সেও তো খুশি, সবাই খুশি। গোত্র প্রধান বাবা ছেলেকে নিয়ে বলতেছে, বাবা তাহলে চলো, তোমার চোখে সুরমা লাগায় লাগায় আমরা হাঁটমু, তুমি শুধু কোথায় কি আছে কইবা, আর বাকিটা আমরা উদ্ধার করমু। অল্প দিনের ভিতরেই এই সাদ্দাদের এই সুরমার উসিলায় অল্প দিনের ভিতরে এই গোত্রের মানুষগুলা তারা সবাই ধনী হয়ে গেল, সম্পদের অভাব নাই, সবার ঘরে ঘরে স্বর্ণ রূপা অলঙ্কার। অল্প দিনের ভিতরে প্রাচুর্য দেখা দিল। কিছুদিন পর ওই গোত্র প্রধান সে মারা যায়, কে হবে তাদের সর্দার? তখন এক বাক্যে সবাই, বালক সাদ্দাদার তখন বালক নাই, সে তখন যুবক হয়ে গেছে। গোত্রের সবগুলি মানুষ এক বাক্যে সাদ্দাদকেই তারা আবার সর্দার বানিয়ে দিল। এইদিকে দেখা গেল তাদের ভরপুর সম্পদ, কোনো অভাব নাই, সবার মনে আনন্দ। সাদ্দাদ ক্ষমতা পাওয়ার পর সে তার এই গোত্রকে আরো সুন্দর করে সাজাইল, দুর্ধর্ষ একটা বাহিনী তৈরি করল, সৈন্য বাহিনী, অস্ত্রের কোনো অভাব নাই, সর্বলাইনে হার লাইনে শক্তিশালী একটা মজবুত সেনাবাহিনী গঠন করলো। এই বাহিনী গঠন করে সাদ্দাদ বাদশার সাথে যুদ্ধ ঘোষণা করলো। এই বাদশার বাহিনী পরাজিত হলো, সাদ্দাদের বাহিনী জয়ী হলো। ফলে সুরমা চোখে নিয়ে আসে, অদেখা সম্পদ নিয়ে আসে। জনগণ দিন দিন উন্নত হতে লাগলো, মন্ত্রী পরিষদ উন্নত হতে লাগলো, অভাব বলতে কিছু থাকলো না। যা চাইতেছে সাদ্দাদ তাই বানাইতেছে, যা করতে মন চায় তাই করতেছে। স্বর্ণের অভাব নাই, রূপার অভাব নাই, হীরা মণি মুক্তার কোনো অভাব নাই, দাস দাসীর অভাব নাই, সর্বলাইনে শুধু সে যা চায় তাই হয়। এইভাবে দিন যায় রাত যায়। এক পর্যায়ে সাদ্দাদ এতটাই অহংকারী হয়, মন্ত্রীদেরকে একদিন ডাক দিয়া বলতেছে, এ মিয়া শোনো, আমি যা চাইতেছি তাই তো হইতেছে, আমি যা করতেছি তাই তো পারতেছি, এবার একটু কও তো দেখি, আমি কি শুধু বাদশা নাকি আমি খোদাও? মন্ত্রীরা তারা পাঁচ আটা গোলাম। মন্ত্রীরা কয়, জাহাপানা আপনি তো বাদশা শুধু না, আপনি নিজে খোদাও। আপনি বাদশাকে কইছে আপনি খোদাও। এরকম কিছু বাচ্চাটা গোলাম সব রাজা বাদশার দরবারেই থাকে। জি হুজুর জি হুজুর কইন না, বাদশায় খারাপ করুক আর ভালা করুক, বাদশায় মানুষ মারুক আর গুম করুক, বাদশায় খুন করুক আর আসমানে তুলুক, কিছু পাঁচাটা গোলাম যারা বাদশারে, যারা সরকারকে সতর্ক না কইরা শুধু জি হুজুর জি হুজুর কইয়া বিপদে ফেলায়। এটা আমাদের চোখের সামনে। আর যদি এরকম কিছু মানুষ থাকতো যারা সময় আপদে বিপদে তারা ভালোটারে ভালো বুঝাইতো, মন্দরে মন্দ বুঝাইতো, তাহলে পরিণাম আর পরিণতি এরকম হতো না। রাতের আধারে ফালাইয়া যাওন, খাওয়ানোর টাইম নেই, এই সুযোগ আর এরম খাওয়ান এরম হইতো না। আমরা দেখেছি অতীতের ইতিহাস, যে সকল বাদশারা মুঘল সম্রাটের আমল দেখেন, আজ ভারতবর্ষ শাসন করেছে মুসলমানরা সাতশো আটশো বৎসর, সেখানে আমরা দেখেছি, ইতিহাস দেখেছি, বাদশারা ওলামায়ে কেরামকে তারা সম্মান করেছে, ওলামায়ে কেরামকে রাজদরবারে রাখছে, তাদের পরামর্শ নিয়ে চলছে। ওলামায়ে কেরাম তারা সত্যকে সত্য বলছে, মিথ্যাকে মিথ্যা বলছে। ওলামায়ে কেরাম তারা ভালোকে ভালো কইছে, মন্দকে মন্দ কইছে। ওলামায়ে কেরাম কখনো সরকারকে কর শাসাইছে, কখনো সরকারের প্রশংসা করেছে, যেটা ভালো ভালোটার প্রশংসা করেছে, মন্দটা শাসাইছে। যে বাদশাহী, যে সরকারি ওলামায়ে কেরামকে প্রাধান্য দিবে, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবে, ভালো মন্দ তাদের পরামর্শ নিবে, তাদেরকে আল্লাহ পাক বিপদ আপদ থেকে হেফাজত করবে। কারণ আলেম উলামার ব্রেইনে আল্লাহ কোনো দুনিয়ার জ্ঞান শুধু রাখেন নাই, আসমানি জ্ঞান ওলামায়ে কেরামের জেহেনে আল্লাহ রাখছেন। দুনিয়ার এই উকিল উকিল ব্যারিস্টার এরা তো দুনিয়ার জ্ঞান লইয়া চলে, কিন্তু ওলামায়ে কেরামের ব্রেইনে আল্লাহ পাক দুনিয়ার জ্ঞান এবং আখিরাতের জ্ঞান, দুনিয়ার জ্ঞান এবং আসমানি জ্ঞান, এই দুইও জ্ঞান আল্লাহ আলেমদেরকে দিছেন। এজন্য তারা পরিষ্কার দেখতে পায় কোনটা খারাপ আর কোনটা ভালো। যারা আলেমদের পরামর্শ নেয় তারা বিপদ থেকে বাঁচে। আমার ভাইয়েরা বন্ধুরা, বাদশা সাদ্দাদ মন্ত্রী পরিষদ সভায় বলল, আপনি তো খোদা, এবার নিজের এসে খোদা দাবি করবে। তখন পয়গম্বর হুদ আলাইহিস সালামের জমানা শুরু হয়েছে। হুদ আলাইহিস সালাম এই খবর পেয়ে তিনি রাজ বাদশার দরবারে হাজির হলেন। হুদ আলাইহিস সালাম তিনিও ছিলেন অনেক বড় একজন বীর বাহাদুর। তিনি যেমন ছিলেন নবী, তেমন ছিলেন অনেক বড় একজন বীর সেনাপতি। হুদ আলাইহিস সালামের শক্তিও ছিল অনেক। হুদ আলাইহিস সালামের সামনে এমন দুইশো তিনশো পুরুষ সেনা সৈন্য ওনার সামনে একা দাঁড়াইতে পারতো না। হুদ আলাইহিস সালাম তার রাজ দরবারের যতগুলি সৈন্য দাঁড়ায় ছিল দোনোদিকে বাদশাহের দরবারে যাওয়ার আগে তিনি একাই সবগুলারে আঘাত কইরা কোনো অনুমতি ছাড়াই বাদশার দরবারে হাজির হলেন। এবার মন্ত্রী পরিষদ সবাই তো অবাক, একজন দরবেশ এভাবে এসে ঢুকে পড়লো যে স্বর্ণগোলা পাশে দাঁড়ায় ছিল সব মাটিতে পড়ে কাতুয়ে কাতরাইতেছে। ঘটনা কি এত শক্তি করতে কি? সবাই তো নীরব। বাদশাহ মন্ত্রীরা কয়, যাব না, এত বড় স্পর্ধা একদম দরবেশের, আপনি অনুমতি দেন আমরা তারে শোয়াই দেই। বাদশাহ কয়, আমি যা দেখি তোমরা তা দেখো না, তোমরা মনে করতেছো সাধারণ একজন দরবেশ, কিন্তু আমি দেখতেছি তার ক্ষমতা, তার কি পরিমাণ, তার গায়ে কি পরিমাণ শক্তি, এটা আমি দেখতেছি, আমি দেখতেছি। কারণ নবী পয়গম্বর ওলি আল্লাহগণ, আল্লাহর পেয়ারা বান্দাগণ, তাদের সাথে আল্লাহ পাকের অদৃশ্য কুদরতি হাত থাকে, আল্লাহ পাকের অদৃশ্য কুদরতি হাত থাকে। যদিও তাদেরকে দেখতে নরম মনে হয়, কিন্তু তাদের সাথে আছে এক শক্তিশালী হাত। সে হাতটা কার? আল্লাহ পাকের হাত। বাদশাহ কয়, সাবধান, সামনে আগাবি না। কি ব্যাপার একটু বলেন। নবী বলতেছেন, আমি শুনেছি আপনি নাকি নিজের খোদা দাবি করেন, সাবধান, এমনটা করবেন না, সাবধান, এমনটা করবেন না। মানুষ কোনোদিন খোদা হতে পারে না।
আমার খোদা আপনার খোদা, কুল কায়নাত যিনি সৃষ্টি করেছেন তিনি একজন। আল্লাহ পাকের সামনে মোকাবেলায় যাবেন না। আমি আল্লাহর পয়গম্বর আপনাকে সতর্ক করতে এসেছি। মন্ত্রীরা সৈন্যরা এরা কয় জাহাপনা অনুমতি দেন। বাদশা কয় থাম, লড়বি না, তোরা না চিনলো আমি তারে চিনতেছি, তোরা তার শক্তি না বুঝলো আমি তার শক্তি বুঝতেছি। এবার বাদশাহ কয় ঠিক আছে, আপনি আল্লাহর পয়গম্বর, ভালো কথা, কিন্তু আমি যদি নিজের খোদা দাবি করি তাহলে অসুবিধা কি? আপনার খোদার আপনার খোদারে যদি আমি মানি, আমি যদি নিজে খোদা না হই, যদি আপনার খোদারে মানি তাহলে কি হইব, আর না মানলে কি হইব একটু বোঝা এখন। আল্লাহর পয়গম্বর হুদ আলাইহিস সালাম বলে, যদি তুমি আল্লাহকে আল্লাহ না মানো তাহলে জাহান্নামী, আর যদি তুমি আল্লাহকে আল্লাহ মানো তাহলে আল্লাহ তোমার জান্নাত দিব। তখনই সাদ্দাদ কয়, আল্লাহ আমারে আল্লাহ মানলে জান্নাত দিব, এই জান্নাতটা কি জাত একটু কন। হুদ আলাইহিস সালাম কয়, জান্নাতের ভিতরে আল্লাহ পাক আপনাকে হুর গিলমান সহ চোখে দেখা যায় যদ্দূর অদ্দূর পর্যন্ত মহল আপনাকে আল্লাহ দিব, রাজত্ব দিব। জান্নাত ছোটখাটো একটা ঘরের নাম নয় গো, চোখে দেখা পরিমাণ জায়গা লইয়া জান্নাত। সেই জান্নাতটাকে আল্লাহ সাজাইছে।